হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আর আজকেকার ভিডিওটি কি নিয়ে শুরু হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন। আর এখন আমি সকাল সকালে যাইতাছি এই পিকনিকে। আর কালকে আমাকে সবাই বলে রাখছিল সকাল সাতটার সময় পিকনিকের সেলো আইবো আজগানা হাই স্কুলের পিছনে, আর তুই সকাল সাতটার সময় এই জায়গায় থাকিস। আর এখন বাজে নয়টা চল্লিশ, বিশ মিনিট কম দশটা অলরেডি বাজে গেছে। আর এখন আমি যাইতাছি, সবাই আমার জন্য ওই জায়গায় বসে রয়েছে, অপেক্ষা করতেছে আমার জন্য। আমি পিকনিকের সেলুর ওই জায়গায় গেলেই পিকনিকের সেলুটা ছাইরা দিব। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমি পিকনিকের সেলুর এই জায়গায় আইসা পড়ছি। ওই দেখেন, আপনারা দেখতে পারতাছেন সবাই আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর এখন আমি ভিডিও করতে করতে সেলুর উপরে উঠে পড়লাম। আর আমার পিছনে যে অনেকগুলো পোলাপান দেখতেছেন নিচে দাঁড়িয়ে রয়েছে, ওরা হলো আমাদের রাজগানা হাই স্কুলের ছাত্র। আর এখন আমি বক্সের উপরে উঠে বসলাম। আর বক্সের উপরে উঠে বসলাম এর জন্যই আপনাদেরকে ভিডিওটা দেখাইতে জানি সুবিধা হয়, আর আমার ভিডিও করতেও জানি সুবিধা হয়, এর জন্য আমি বক্সের উপরে উঠে বসলাম। আজগানা হাই স্কুলের এই জায়গায় থেকে আমরা রওনা দিলাম, এখন আমরা যাইতেছি। আর আজকেকার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখন আমরা ভিডিও করতে করতে আয়সা পড়লাম মেদি। আর মেদি আয়সা সেলুর উপরের বক্স নিচে নামাইলাম এর জন্যই, কারণ মেদির ব্রিজের নিচ দিয়া সেলুর উপরে যদি বক্স রাখি, মেদির ব্রিজের নিচ দিয়া সেলুটা নইলে যাইব না, এর এর জন্য সেলুর উপরের বক্স নিচে নামাইলাম। আর এখন আমরা যাইতাছি মেদির ব্রিজের নিচ দিয়া। আর মেদির ব্রিজ আমরা পার হইয়া সাথে সাথে আরেক ব্রিজের নিচ দিয়া যাইতাছি। আর এই ব্রিজের নিচ দিয়া সেলুটা মতে মতে আসলো। আর আসার সাথে সাথে সেলুর নিচে যে বক্সগুলো ছিল সেই বক্সগুলো আমরা সাথে সাথে সেলুর উপর উঠাইলাম। আর এখন আমরা আছি কালিয়াকুর, আপনারা দেখতে পারতাছেন ওই সামনে কালিয়াকুরের ব্রিজ দেখা যাইতাছে। আর আমাদের সামনে থেকে আরেকটা পিকনিকের সেলু আইতাছে। আর আমরা এখন গাঙ্গের বাম সাইডে সেলুটা রাখবো। আর এখন সবাই সেলু থেকে নামতাছে, আর সবার আগে আমি নামলাম। আর কালিয়াকুর ব্রিজের নিচে কাকু ঝালমুড়ি ব্যস্ত আছে, আর এই জায়গায় সবাই ঝালমুড়ি খাওয়ায় ব্যস্ত। আর কালিয়াকুর ব্রিজের নিচে আমরা বিশ মিনিট দেরি করলাম, আর বিশ মিনিট পরে আমাদের সেলুটা দিলাম ছাইরা। সবাই সেলুর নিচে বসে রইছে, আর আমি সেলুর উপরে উঠা ভিডিও করলাম। আর আজকেকার ওয়েদারটা সেই। আর এখন আমি সেলুর নিচে আইসা বললাম, নিচে আইসা প্লেটটা নিয়ে নিলাম। এখন সবাই রে প্লেট দিতেছে, তার সাথে আমিও প্লেটটা নিয়ে নিলাম। এখন আমার খানা সামনে, সবার আগে আমি পাইলাম বিরিয়ানি। আর আমরা বিরিয়ানি খাইতে খাইতে আইসা পড়লাম আঠাভাঙ্গা। আর আঠাভাঙ্গার ওয়েদারটা আপনাদেরকে একটু দেখাইলাম।
আর এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের গান বাজনা শুরু।
ফাগুন মাসে কাঁচা বাসে বন্ধু নিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসে বন্ধু নিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে মনটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
আর এখন তো এই জায়গায় বৃষ্টি হইতাছে, এর জন্য সবাই সেলুর উপর থেকে নিচে নামতাছে, সবাই সেলুর ভিতরে চলে যাইতেছে বৃষ্টি হওয়ার কারণে। আর ওদের সাথে সাথে আমিও সেলুর ভিতরে আইসা পড়লাম। আর বাইরে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, বাইরে অনেক বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে, একটানা এক ঘন্টার মতো বাইরে বৃষ্টি হইছে। তারপর আমি আবার ভিডিও শুরু করলাম, আর এখন বৃষ্টি চলে গেছে। আর আমাদের যে জায়গায় আসার কথা সেই জায়গায় আমরা এসে পড়লাম। আর এই জায়গায় অনেক সেলু জমা হয়েছে, তাদের সাথে সাথে আমাদের সেলুটাও এই জায়গায় বিরাইলাম। আর আমাদের সেলুর সাথে সাথে আরেকটা সেলু আপনারা দেখতেছেন আমাদের সাথে আসলো। আর এই জায়গায় আমরা সবাই ফটো তুলে নিলাম। আর এই জায়গায় অনেকগুলো সেলু জমা হয়েছে। আর এখন আমি যাইতাছি আমাদের সেলুতে। আর এই জায়গায় টানা দুই ঘন্টা আমরা দেরি করলাম, আর দুই ঘন্টা পর আমাদের সেলুটা এই জায়গায় থেকে ছাইরা দিলাম। এখন আমরা চলে যাইতাছি গা। আর এখন আমরা আসতে আসতে আয়সা পড়লাম কালিয়াকৈর ব্রিজের নিচে, আবারও কালিয়াকৈর ব্রিজের নিচে আয়সা পড়লাম, আপনারা দেখতে পারতেছেন। আর এখন আমাদের এই জায়গায় গান শুরু হয়ে গেল।
D J Prince.
D J Prince.
আর গাইজ, এখন আমরা আয়সা পড়লাম আজগানা গ্রামে। সকালে যে জায়গায় থেকে আমরা সেলুতে চললাম, ঠিক সেই জায়গায় আমরা আবার ডাইমা পড়লাম। আর এখন রাত বাজে এগারোটা। আর গাইজ, আজকেকার ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।